বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবৎ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা জানব ভগবান কখন এবং কী রূপে পৃথিবীতে আসেন, ভগবানকে কিভাবে প্রাপ্ত করা যায়, গুরুর থেকে কিভাবে জ্ঞান লাভ করা যায় এবং জ্ঞান গ্রহণ করা কেন গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমাকে যে মহান গীতাজ্ঞান আমি প্রদান করছি তা এর পূর্বেও আমি পৃথিবীতে প্রদান করেছি, কিন্তু তা সময়ের সঙ্গে সঙ্গে লুপ্ত হয়ে গেছে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, তুমি তো বর্তমানে রয়েছ, তুমি বহু পূর্বে এরকম কি করে করতে পারো? তখন শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি জানো না তোমার আর আমার কত জন্ম হয়েছে। যখন যখন এই পৃথিবীতে ধর্মের নাশ হয় তখন তখন আমি অধর্মের বিনাশ করার জন্য মানব রূপে অবতীর্ণ হই এবং নিজের কর্ম সম্পাদন করে শরীর এখানেই রেখে স্বর্গলোকে ফিরে যাই। যেরকম ভাবে কোনো শিষ্য আমাকে ভালোবাসে, সেরকম ভাবে আমিও শিষ্যদের খুব ভালোবাসি। যদিও এই সংসারকে আমিই সৃষ্টি করেছি, তাও আমি ভাবি না এই সংসারকে আমিই বানিয়েছি। সেরকম কোনো মানুষেরও কর্ম করার সময় একথা ভাবা উচিত নয় সেই সব কর্ম করছে। যে মানুষ কর্মের ফল, সুখ দুঃখ সব কিছু থেকে ঊর্ধ্বে উঠে কর্ম করে, তাকেই শ্রেষ্ঠ মানুষ বলা হয়। যে মানুষ নিজের শরীর নিয়ে কোনো রকম অহংকার করে না, শরীরকে বশে রাখে, সেই মানুষ অনেক উচ্চস্থানে পৌঁছে যায়। আর অর্জুন, যে মানুষ পৃথিবীতে খুশি থাকতে পারে না, সে পরলোকে গিয়েও সুখ লাভ করতে পারবে না। সেই জন্য যে কোনো মানুষকে নিজের গুরুকে শনাক্ত করে, নিজের ইন্দ্রিয়কে জয়লাভ করে, নিজের লালসা ছেড়ে গুরুর সেবা করে তার কাছ থেকে এমন জ্ঞান লাভ করা উচিত যাতে বড় বড় পাপীও আমার স্মরণে চলে আসে। যেরকমভাবে আগুন শুষ্ক কাঠকে জ্বালিয়ে দেয়, সেরকমভাবে গুরুর থেকে শেখা জ্ঞানও সব অজ্ঞানতাকে দূরে সরিয়ে দেয়। যে ব্যক্তি সব সময় কর্ম করে ও আমার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে, সেই আমাকে প্রাপ্ত হয়। এই জন্যই যে ব্যক্তি কর্মযোগের মাধ্যমে সব কর্ম করে ও নিজেকে অকর্তা মনে করে পরমাত্মাকে সমর্পণ করে দিয়েছে নিজেকে, সেই ব্যক্তি তার কর্ম দ্বারা কখনো বাধা থাকতে পারে না। অর্জুন, তুমি আমার এই জ্ঞান থেকে এটাই বোঝো যে কর্ম তুমি করছো না, আমি করছি।
বন্ধুরা, এই অধ্যায় থেকে আমাদের কাছে এটা খুবই স্পষ্ট হয় যে ভগবান কোনো অধর্ম অর্থাৎ নেগেটিভ এনার্জিকে পৃথিবীতে স্থায়িত্ব লাভ করতে দেন না। তিনি কোনো না কোনো রূপে পৃথিবীতে এসে তা বিনাশ করে দেন। তাই আমাদের মানসিক শক্তিকে সব সময় পজিটিভ এনার্জিতে ভরপুর করে আমাদের নিজেদের পথ কর্মকে সম্পাদন করার মাধ্যমে অতিক্রম করতে হবে। এবং একথাও মনে রাখতে হবে, জীবনে চলার পথে আমাদের সবসময় কিছু না কিছু শিখতে হয়, অর্থাৎ জ্ঞান অর্জন আবশ্যক। যার কাছ থেকেই আমরা শিখি না কেন, তার প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। এছাড়াও আমরা যখন কোনো বিশেষ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে চাই, তখন সেই ক্ষেত্রের যিনি শ্রেষ্ঠ তাকে গুরু মেনে তার কাছ থেকে জ্ঞান অর্জন করা খুবই জরুরি। তবেই সেই ক্ষেত্রে আমরা সাফল্য অর্জন করতে পারব।